আবু হুরায়রা রদিয়াল্লাহু আনহুর একটি বক্তব্য বর্ণিত আছে, যেখানে তিনি বলেন, পৃথিবীর মানুষের আকাশ যেমন নক্ষত্রমালা দিয়ে আলোকিত, জান্নাতবাসীদের আসমান তেমনিভাবে জিকিরকারীদের ঘরের আলোয় আলোকিত হবে। সুবহানাল্লাহ। ওমর বিন আবদুল্লাহ আল মাদানী রহিমাহুল্লাহ বলেন, কিয়ামতের দিবসে যখন মানুষ প্রতিটি আমলের প্রতিদান দেখতে পাবে, তারা জিকিরের চেয়ে বেশি সোয়াব আর কোনো কিছুতে দেখতে পাবে না এবং মানুষ তখন আফসোস করে বলবে, জিকিরের চেয়ে সহজ আর কী বা ছিল? সত্যি ভেবে দেখুন, আর কোন আমল আছে যা আপনি শুয়ে বসে দাঁড়িয়ে চলাফেরার সময় কাজের ফাঁকে সব অবস্থায় করতে পারবেন? হয়তো কাজটা এতটা সহজ বলেই আমরা অনুধাবন করতে পারছি না এর পুরস্কার কতটা বিরাট। অথচ একভাবে চিন্তা করলে আমাদের গোটা অস্তিত্বের উদ্দেশ্যই হল জিকির, কারণ জিকির হল আল্লাহকে স্মরণ করা, তাঁর নৈকট্য লাভ করা। বান্দার জন্য তার রবের নৈকট্য লাভের চেয়ে উত্তম কাজ আর কি হতে পারে? রমাদান মাসের শেষ প্রান্তে এসে আমরা যেন দৈনিক জিকিরের একটি অভ্যাস করে তুলতে পারি, যা আমরা রমাদানের পরেও চালিয়ে যাব, আমৃত্যু চালিয়ে যাব।